Welcome back to my new vlog. তোমরা এখন দেখছো Sipul Village। আর আজকে আমি যাবো, মানে আগেরবার যেহেতু গেছিলাম একটা দুলাভাইয়ের সাথে সংসার, মানে দুলাভাইয়ের সাথে, তো এইবার যাবো একটা বন্ধুর সাথে সংসার। তো এখন আমি রাত বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে রাস্তা, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বলতে পারো। এখন আমি যাবো বন্ধুদের বাড়ি, তারপর ওখান থেকে দুজন মিলে যাবো, তোমরা দেখতে থাকো। এখন যাওয়ার উদ্দেশ্যে কেন, কোথায় সংসারে গেছে গো? খালার বাড়ি, মামা বাড়ি। এখন বাজে 2:10। মারবে না এখন, এখন ভাত খাওয়ার টাইম, বুঝলো? ভাত খেয়ে আমি চলে এসছে, তো পার খেয়ে বাড়ি আসবো। বুঝলি? দেখো এত সুন্দর আবহাওয়া, মানে কি বলবো, কত সুন্দর না? আমি দূরে আছি কিন্তু সেই লাগছে কিন্তু, তাহলে এটা পুরো মাঠ একদম। আর এইদিকে মাঠ পুরো ধান খালি হয়ে গেছে। আর এদিকে মেশিন চলছে, ওরা ধান মানে ধানের চলছে খুব তাড়াতাড়ি। রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, তাই না? বিশাল ভালো এগুলো, তাহলে হবে না।
কিন্তু ওই দিকে গেলে ভালো হবে।
হ্যাঁ?
ইউটিউবে ভালো হলে ওই দিকে গেলে ভালো হবে।
কোন দিকে?
ওই
হ্যাঁ, শ্রীরামপুর ওই রাস্তাটা ভালো, কিন্তু এটা শর্টে হবে। আর ওই যে দেখেছো, ওইটা হচ্ছে হাই রোড। এখন আমরা আছি পালুন্দি গ্রাম হয়ে যাবো, মানে এইটা হচ্ছে পালুন্দি গ্রাম, এটা হচ্ছে পালুন্দি গ্রাম। তো এই গ্রাম হয়ে এবার আমরা হাই রোডে উঠবো, ওখান থেকে ব্যাংক সাইডে হয়ে যাবো না? তো ব্যাংক সাইডে হয়ে যাবো ওখান থেকে। সিউড়ি 48 কিলোমিটার, শান্তিনিকেতন 16 কিলোমিটার। শান্তিনিকেতন মেলা যাওয়ার একটা প্ল্যান আছে, জানি নাকি? শান্তিনিকেতন মেলা যাওয়ার প্ল্যান আছে আমাদের একটা, তো গেলে হয়তো শান্তিনিকেতন 16 কিলোমিটার, এখন তো মেলাটা হয় নাই, দেরি আছে। ওই তো হচ্ছে সংসাদ গ্রাম, এই সংসাদ গ্রামের রাস্তাটা তো আমি এদিকে আগে এসেছি, কারণ একটা সেই, হ্যাঁ ওই তো স্কুলটা আমি আগে এসেছিলাম একটা বিয়েতে, ওই বাড়িটা মনে হয় এসেছিলাম আমি একটা বিয়েতে, উজ্জ্বলপুরে বিয়ে ছিল না, সেই উজ্জ্বলপুরে বিয়েতে এসেছিলাম।
কোথায় বিয়েতে
সেটা হচ্ছে সংসার গ্রাম। কাজ মিটিয়ে মানে বেলাটা কমপ্লিট করে চলে গেলাম, বাড়ি যাবো নাকি এখন। এটা হচ্ছে সংসার বাজার, স্বপ্নের বাজার, স্বপ্নের বাজার নাকি। এখানে সংসারে এই বোলপুর রাস্তাটা আর অনেকটা না ভালো রাস্তা কিন্তু। ভাই মানে এই রোদটা, এই হালকা হালকা শীতের না ভালো লাগছে কিন্তু না, এটা ভালো লাগছে রোদটা।
সেরকম ভিড় ভাড় তো নাই আজকে, মানে সেই সন্ধ্যের দিকে ভিড় ভাড় হয় এইদিকে, কারণ আমি সেই পরশু গেছিলাম তখন দেখিয়েছিলাম। মানে এখন একটা মাঠে মাঠে যাচ্ছি নাকি একদম শুনশান। আর এই দিকটা হচ্ছে ওই কান্দরটা আছে এই দিকটা, যেটা আগে আপনি আমি একটু মাছ ধরতে যায় না, ওইটা হচ্ছে কান্দর। আর দেখে দাও, আর এটা হচ্ছে ডাঙ্গা স্কুল না, ডাঙ্গার স্কুল। আর এটা হচ্ছে দিঘিপাড়া, দিঘিপাড়া গ্রাম। তো এইখান থেকে মনে হয় 1 কিলোমিটার আমার বাড়ি যেতে। আর রাস্তা দেখে দাও, মাঠের রাস্তা।
বীজতলা আছে এখানে।
বীজতলা, এটা ধান তুলতেও নাই, বীজ ফেলতেও, মানে এখন কাটিয়ে দিয়েছে, মানে কাল পরশুর মধ্যে বীজ ফেলে দিবে। মানে বুঝতে পারছে চাষিগুলো এরকম।
পরান চাষি যেসব।
হ্যাঁ?
পরান চাষি।
পরান চাষি ওরা। এক জায়গায় এসে আবার কাজ করছে ছেলেটা। ওইটা তো, ওইটা বুঝে না, বীজ ভুঁই। এখান থেকে এই ভুঁইটা জল নিয়ে, আর ওই যে সাবমার্শাল, মানে এখান থেকে জল নিয়ে ওই অতটা যাবে, মানে ভাবা যায়। এটাতে হালকা ড্রেন। আহা গো ছেলেটা, এই যে। কাট, কাট, তাড়াতাড়ি কাট। কবে বীজ ফেলবি? হ্যাঁ? বীজ বেরিয়ে ফেলবি? ও। কি বলছো? পুরোটা খুলে দিতে বলছে।
পুরোটা খুলে দিলে একটা মানে এত কমে যাবে না?
তো কমলে ওই জমিটা থেকে এইটা চলে আসবে না? তুই ইয়ে করে দে না, পুরোটা খুলে দে। সন্ধ্যাবেলা এসে বেঁধে দিতে হবে। মানে অপূর্ব অসাধারণ ভিউ।
বাঁধিয়ে দিতে হবে, বুঝলে?
কটা? এইটা? এইটা? হ্যাঁ, তো খানিক পর এসে বাঁধ দিতে হবে।
এখন
এখন ওই বন্ধুটা করতে গেল, দেখতে পাচ্ছি, ট্যাঙ্কি খালি করতে গেল। আর এই এখন পাটার অবস্থা প্রচুর খারাপ, পাট ধরে পড়ে যায় না দেখি আবার। এই যে যা হচ্ছে তার থেকে কিন্তু বেশি কাদা লেগে গেছে। অরিজিনাল ভালো করে ধরে। আর এই যে হচ্ছে জল। এখন আমি চলে এসেছি বাড়ি। হ্যাঁ, আমি বাড়িতে এসেছি, মানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমি তো রুটির কারখানা, তো ধরে দিয়েছে থলি। এখন আমি যাবো রুটির কারখানা। ফাইনালি চলে আসলাম রুটির কারখানা। এখানে এটা প্যাকিং করা হচ্ছে। সেই বন্ধুটা কামালদা, কোথায় ছিলে? তোর কাছে যাবো এখন, চলো যা যা। দেখতেছি ওদিকে। আরে কামাল, তুই এত মোটা আছিস, কি খাস আমাকে বল একটু, আমি একটু মোটা হবো। কামাল, কি খাস বল, তাহলে একটু মোটা হবো আমি তো খেয়ে। দেখো খালি। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবি, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, আর নেক্সট বারের জন্য রেডি থাকো। টাটা, বাই বাই সবাইকে।